টাটা দাও, টাটা দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? সবাই হলো চলে গেল ঢাকা। তো মা ওই আসছিল, ননাস, ননাসের হাজব্যান্ড, শাশুড়ি, যা সবাই চলে গেল। তো মায়ের ইচ্ছা ছিল কাপড় ধোয়ার, কিন্তু পারলাম না। সবাই দোয়া করবেন। তো আজকে মনটা খারাপ লাগবো, ঘরটা প্রায় ফাঁকা, এই কদিন পুরো ঘর ভরা মানুষ ছিল। মেহমান আসলে কিন্তু অনেক ভালো লাগে, গেলে কিন্তু খারাপ লাগে অনেক। কিছু করার নাই, মেহমান আসবে যাবে, এটাই নিয়ম। সারা বছর কি মেহমান থাকতে পারে? যে মেয়ে হলে ছেলেকে নিয়ে দোকানে গেছে, এই যে জটটা কেবল শুকাইতেছে।
কেমন রে?
আয় টাকা রাতে কানছস না, মুখ দিছে না, মুখ দিছে, ক্রিম দিছে।
মুখ ধর না কি দূর হবে
বাসে একসাথে নিব।
তো এখন সকালবেলা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তো ভাবছিলাম আজকে নাস্তা বানাবো না, তারপর আবার ভাবলাম যে সবাই যেহেতু ঘুমের থেকে লেট করে উঠছে, তাহলে নাস্তা বানাই। তো আমি নাস্তাটা বানাই নিলাম, আর দুলাভাই ভাগনা সবাই মিলে খাচ্ছে। তো দেখুন।
মারলে যাইব কই, ধরবো কেডা?
আরাফাত রেডি? পোস্টটা লাগাও দি। আরাফাত
আপুরে কোনটা দিবা? দিয়া দাও কাকির কাছে।
কি দিবা আপনি?
চকলেট দিবে, চকলেট। কই কই?
এই আরাফাত, দাদা
তুমি খাও গা।
দাও, দিয়ে দাও আপুরে।
থাক, এখন খালো না তুমি। নাই সাহারা বান। তুমি যাইবা না?
যাইবই না।
উপরেটা খুলেন।
যামু।
আপুরে নিয়ে
কোথায় যাম? কই যাম?
ঢাকা।
আর নিমু?
নিব না তো হ বলো। হ্যাঁ না না।
এই রুমটাই ভিডিও সুন্দর লাগে, টিন টুন একদম ফকফকা দেখুন। এই যে আমাদের বড় আফা চলে যাচ্ছে। সাইকেল কো? সাইকেল নিয়ে যাবা? ও গাড়ি ইয়ে গেঞ্জিতে।
আরাফাত রেডি? যে আমার বিয়াইনও রেডি, চলে যাচ্ছে, আবার জামাই নিয়ে আসবে।
ছকে ছকে।
জ্যাকেট
জেগে জেগে তো গরম লাগবো, গরম লাগে না।
ওই গরম লাগবো, সেন লাগা লাগবো না, কতারি পরাইছোস।
কয়টা পড়তাছ এই? আমরা আগে স্কুলে এই যে এই জুতো পরে যেতাম, না গেলে জুতো।
জুতো একবারে
আপুর জুতা নাই, তুমি একজোড়া কিনে দিবা আপুরে, এমনটা কিনে দিবা। সনি জামাই দিছে, মনি জামাই দিছে, এরকম ভালোই দেখুন যাইতেছে।
পর্যটক গেল।
হ্যাঁ আমার গো না
আর ফিল
এই যে মেহেরুনের জুতা আনছে হলো যে এরা।
মেহেরুন্ডে দেখাই না, রেডি হয়ে গেছে। দেখো অবস্থা, বোরকা মোরকা পয়রা রেডি, সব রেডি, ঘর দুয়ার পুরাই ফাঁকা। কি আর পাঠাইতে।
খাওয়া কাম করো।
হ্যাঁ ডাক দাও গাপুরে, উঠাও, সবাই যাইতেছে গা তো। ঘুমাও ঘুমাও, জায়গা ঘুমাও, বাই বাই।
বাবা ওরে বাবা, আর তো বুদ্ধি কম নাই।
বুইরা ওরো ড্রেসিং টেবিল গুলি ভালো লাগে। আর আমাদের সবাই রেডি হচ্ছে। তুমি যাবা?
যাবা।
টাকা যাবো না মেহরুন যাবা গা? ভালো লাগবে না সবাই।
আরে হ্যাঁ, সোয়ানি তো এতই একশো।
যান আবার আইয়েন, ভালো থাকেন।
কষ্ট দিয়ে গেলাম যাই গে দাদু। হুম
এই যে এটা
আবার খাইও ঠিক মতন।
এই যাইবা
তার আছে।
সব মেহমান চলে যাচ্ছে এখন।
আজ্ঞা দিলাম, আমরা ঠিক করলাম।
ধর দিবে না দিবি।
তুই স্যার আর কি
এই যা, উত্তর আমি দোকানি আমি তো এই কথা বলবা আজ্ঞা দিছি তো ভালো না, কিন্তু আর হালাই আমি উঠুম তা নিম না, তো ঢাকা নিম না, নিম আসমান জায়গা
আর কষ্ট লাগে আমার লেগা।
তুমি গাড়ি নিয়ে যাই। যাও না, যাও না, নামো নামো।
আর আবার আইও। ভালো তুমি ভালো।
আর কিছু আছে? না, এটা বাবা লাগে।
ওই যে ওই তুমি ঠিক করতো না।
কে বান্ধব
যাইবো মালাই কইছে আমি তোমার লগে যাম না।
না ও জাঙ্গুরে সামলাই
এবারে লোক খারাপ পরে এই করে। আপা ভালো থাকেন, ওই মতন থাকেন। আচ্ছা
একটু দিয়া যাচ্ছে।
এই যা, হ্যাঁ না পারে উঠান।
এই যে
সামনে দুলাভাই আর শাওন বহেন।
আরে মাইরেন না, ওই সাইড যা, যা ওই সাইড।
আচ্ছা আরাফাত টাটা।
মাইরেন না
জায়গা আমরা জায়গা, তুমি থাকো।
হ্যাঁ তুমি জায়গা,
টাটা। তুমি কান্দো না, মারে জ্বালাও না, খাইও।
জায়গা মেরুন টাটা।
লাও আমরা বাড়িতে যাই।
ডিম আর ডিম আমার বানাই ডিমের কাঁথা দেয়, এর থেকে বড় ডিম আমি
নিয়ে যান, নিয়ে যান।
ফাড়া একটা
কোথায়?
এটা পাল্টা
নিয়ে যান, নিয়ে যান।
বম মেরুন যাইব গা ডিমালা কাকার লগে নিয়ে যান কাকারে। ডিমও বেচবেন আরও বেচবেন।
তুমি যাবা? আমার কি তুমি যাবা? আমার সাথে যাবা?
কাকার আমরা কয়দিন এই খুঁজছিলাম।
আমি আসি প্রায় কালকে আসি, পরশু দিন।
প্রতি মাসে আমাকে ডিম লাগে। একদিন আপনারা বললে আবার অন্য একদিন ডাক। গদুয়ারা যত্ন খোলাই দে।
দে।
তো এই অবস্থা ঘরের, সবাই চলে গেছে, পুরা ঘর দুয়ারই ফাঁকা দেখতে পাচ্ছেন। খুলে দাও ভাইয়া, খুলে দাও। এখন ঘর দুয়ার গুছাতে হবে আমার। আসতেছি আসতেছি, দেখি এই যে দে দাও দাও।
আর কিনে না দিব না রে আমি।
মেয়ের দাদু টাকা দিয়ে গেছে, ফুবাই টাকা দিয়ে গেছে না, চাচু টাকা দিয়ে গেছে, মেয়ের টাকার অভাব নাই। এরা না সবাই দেখেন 7 আপ কিনে নিয়েছে সকালবেলা। খুলে তো খোলা হয়নি, তো খোলা হয়।
ব্রেকফাস্ট করে সেখানে দিয়া।
মেয়ের কিন্তু সকাল আমাদের কিছুই খায় না, অথচ 7 আপটা খাইবো, গ্যাস হয়ে যাবো না। এইটা তোর না আছে,
আর 100 দিয়ে দিস আমার 100।
ফুবা দিছে 50টা ধরে, আর তো দাদি দিছে 50টা। বিছনা দাঁড়ি সব গুছাতে হবে এখন।